তাছাড়া সমাজের মানুষের কাছে কি আপনার কিছু চাওয়ার নাই, বিত্তবানদের কাছে?
চাওয়া তো আছে, অনেক মানুষ মনে আছে, চাওয়া তো দেয় না।
হুম,
এটা মানুষ নাই যারা দিব
যারা দিব তারা নাই, তারা কই গেছে?
না। এই সেইটা যাদের ইয়াত আছে,
হুম,
যাদের সাথে দান্দা আছে।
মানে নিজের চিন্তায় ব্যস্ত, গরিব মানুষকে সহযোগিতা করে না।
হুম, বড় লোক তো সাথে খায় খাই দেয়, কেউ কেউ দিবে না, তোর সাথে দল দিবে না।
মানে আপনার আশপাশে সবাই বড় লোক, কিন্তু কেউ জিজ্ঞেস করে না। হুম, গরুর মাংস মনে চায়,
না না, গরু মাংস খাই না তো,
খান না? খাসির মাংস মনে চায়,
গরু মাংস নিষেধ দিছি।
নিষেধ দিছে। খাসির মাংস মনে চায়,
চাই তো
হুম,
চাই তো অনেক সাইডে অনেক পাই।
চাইলে পাবেন কোথায়, টাকা লাগে অনেক।
হ্যাঁ।
খাসির মাংস এক হাজার টাকা কেজি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহ।
কাকা আপনার নাম কি?
নাম হলো হোসেন আলী।
হোসেন আলী।
জি।
আপনার বর্তমান কি অবস্থা, আপনার কি হয়েছে একটু বলেন আপনি।
আমার প্যারালাইসিস।
প্যারালাইসিস, স্ট্রোক করছিলেন কতদিন আগে?
হ্যাঁ, স্ট্রোক করছিলাম। হ্যাঁ, দুই তিন বছর হয়ে গেছে।
তিন বছর হয়ে গেছে।
হ্যাঁ,
তাই এখন বর্তমান আপনার শরীরের কন্ডিশন কি?
কন্ডিশনটা হাঁটাচলা করতে পারি না, সারাদিন ঘুরতে থাকি
বাহিরে যাইতে পারেন না,
না, আর না বেশি তো
হাঁটতে পারেন না।
মসজিদ করি না, এই লাডি করলে
মসজিদ কি কাছে?
মসজিদ হেমু গাছ, হেমু গাছ একটা, হেমু গাছ একটা, হেমু গাছ মসজিদ আছে ঘন ঘন, যাই যাইতে পারি না।
তাই তাই যাইতে পারেন না। কাকা মন খারাপ করেন?
হ্যাঁ, না,
হুম,
মন খারাপ হতাম না।
অসুস্থতা আল্লাহর নিয়ামত।
হ্যাঁ
আল্লাহ যাকে ভালোবাসেন, পছন্দ করেন, তাকে রোগ ব্যাধি দান করেন।
জি।
এটা একটা নিয়ামত, রাখতে করেন না।
না,
হুম, এখন আপনি চলেন কেমনে বাবা, আপনি যে অসুস্থ হয়ে পড়ছেন করে?
ও অনেক ছোট একটা বাচ্চা আছে, কাজ করে,
যে আপনার ছোট ছেলেটা
ছোট ওই ছেলেটাই
কাজ করে যা পায়
সংসারটা
তা দিয়ে চলে।
চলে।
এভাবে কি চলে আপনার সংসার? ভালো
এই চলে না, না চলে টান টান আর
চলে না।
যে অবস্থা এদিকে।
এখন আপনার চাওয়া কি আমাদের কাছে বা সমাজের মানুষের কাছে একটু বলেন আপনি, আপনি কি চান?
আমি তো চাই সুস্থতা।
সুস্থতা, সুস্থতা তো আল্লাহ আপনাকে দিবে।
হুম। হ্যাঁ,
তাছাড়া সমাজের মানুষের কাছে কি আপনার কিছু চাওয়ার নাই, বিত্তবানদের কাছে?
চাওয়া তো আছে, অনেক মানুষ মনে আছে, চাওয়া তো দেয় না।
হুম,
এটা মানুষ নাই যারা দিব
যারা দিব তারা নাই, তারা কই গেছে?
না। এই সেইটা যাদের ইয়াত আছে,
হুম,
যাদের সাথে দান্দা আছে।
মানে নিজের চিন্তায় ব্যস্ত, গরিব মানুষকে সহযোগিতা করে না।
হুম। বড় লোক তো সাথে খায় খাই দেয়, কেউ কেউ দিবে না, তোর সাথে দল দিবে না।
মানে আপনার আশপাশে সবাই বড় লোক, কিন্তু কেউ জিজ্ঞেস করে না। হুম, গরুর মাংস মনে চায়,
না না, গরু মাংস খাই না তো,
খান না? খাসির মাংস মনে চায়,
গরুর মাংস নিষেধ দিছি।
নিষেধ দিছে। খাসির মাংস মনে চায়,
চাই তো
হুম,
চাই তো অনেক চাই দিয়ে অনেক পাই।
চাইলে পাবেন কোথায়, টাকা লাগে অনেক।
হ্যাঁ,
খাসির মাংস এক হাজার টাকা কেজি, মনে চাইলেও কিনে খাওয়া সম্ভব না।
না,
বড় রুই মাছ খাইতে মন চায় না? আপনি হাসেন কেন?
রুই মাছের কথা কইলাই না রে, রুই মাছের কথা কইছে যে মনে করে কিনে খাওয়া সম্ভব সম্ভব না।
হুম, কিনে খাওয়া সম্ভব না।
না,
এখন আপনি যে বললেন মানুষ নাই, মানুষে দেয় না, বড় লোক আছে দেখে না, এই যে আপনার একজন বাবা আপনার জন্য বাজার পাঠাইছে, আপনি কি দেখতেছেন না?
দেখতেছি।
হুম, এই যে চাউল দিছে, এই যে বাজার দিছে, তাহলে মানুষ নাই কেমনে?
হ্যাঁ, মানুষ আছে, থাকলে সেই মানুষ নাই আর কি।
হুম,
যারা দান জ্ঞান করে তারা হচ্ছে আলাদা, আর যারা দান না না করে হ্যাঁ সেটাই আলাদা। হ্যাঁ
যারা দান করে তারা আলাদা, যারা আলাদা তারাই তো দান করে।
হ্যাঁ,
এই যে আপনার বাবা আলাদা মানুষ, তাই আপনার জন্য বাজার পাঠাইছেন। এই যে আপনার জন্য বাজারগুলো নিয়ে আসলাম না, এগুলা পাঠাইছে আমার একজন প্রিয় ভাই, ওনার দেশের বাড়ি হলো গা সিলেট, উনি পেশায় একজন ইঞ্জিনিয়ার।
হুম, কি জি,
আপনি নামাজ পড়বেন, ওনার অন্য কোনো কিছু চাওয়া নাই, ওনার চাওয়া একটাই, যাকে উনি সাহায্য করেন, সহযোগিতা করেন, উনি যেন নামাজ পড়ে। ঠিক আছে?
নামাজ আম্ব তো পড়ি, বুঝি আমি অসুস্থ না,
না না পড়বেন আর কি, পড়ার চেষ্টা করবেন। এটা আমার দাওয়াত ওনার পক্ষ থেকে, মানে ওনার পক্ষ থেকে আপনাকে দাওয়াত।
আলহামদুলিল্লাহ।
আপনি তো নামাজ পড়েন, এখন অসুস্থ হয়তো বা একটু কম বেশ হয়ে যায়।
জি
এখন এই যে বাজারগুলা যে নিয়ে আসলাম, বাজার আপনার পছন্দ হয়েছে?
জি। হুম, হয়েছে।
হুম, চাল দিলাম, ডিম দিলাম, ডাল দিলাম, আলু, হ্যাঁ, দুই জাতের তেল দিলাম, পেঁয়াজ, রসুন, লবণ।
হয়েছে। হুম
আপনি খুশি হয়েছেন?
হুম, আলহামদুলিল্লাহ।
হুম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। জি।
তাইলে আপনি ভালো থাকবেন, আপনার জন্য আমরা দোয়া করি, আর আমাদের জন্য দোয়া করবেন যেন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে।
হুম, আলহামদুলিল্লাহ।
হুম, আর আমার প্রিয় ভাইজানের জন্য মন খুলে দোয়া করবেন যেন ওনাকে বিপদ মুক্ত রাখে, যে ভাইজান বাজার পাঠাইছেন।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, আপনিও সুস্থ মানুষ, ও সুস্থ মানুষের দোয়া আল্লাহ কবুল করেন।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ যেন ওনাকে বিপদ মুক্ত রাখেন আপনার উসিলায়। হ্যাঁ, আপনি ভালো থাকেন বাবা।
জি।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।